নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বিষয়ে ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের জন্য দেওয়া হলো। তোমরা এটা ভালোভাবে খাতায় উঠে নিয়ে বারবার প্র্যাকটিস করতে পারো। চলো দেখি অঙ্কটি। প্রমাণ করো যে cot A plus tan B by cot B plus tan A equal to cot A dot tan B. Left hand side আমরা লিখতে পারি cot A plus tan B by cot B plus tan A. আমরা জানি ট্যান সমান সাইন বাই কস, কট সমান কস বাই সাইন। আমরা এখানে লিখে ফেলি। লিখে ফেলার পর আমরা লসাগু করে ফেলি। তাহলে sine A dot cos B লসাগু করে ফেললাম। তাহলে এখানে হচ্ছে cos A dot cos B plus sine A dot sine B. নিচেটা আমরা লসাগু করে ফেলি, sine B dot cos A. আমরা তাহলে লিখতে পারি cos A dot cos B plus sine A dot sine B. তাহলে আমরা এখানে কি করি, উল্টিয়ে দিই। তো উল্টিয়ে দিলে কি হয়, cos A dot cos B plus sine A dot sine B এখানে কাটা যাচ্ছে। তাহলে এখানে থাকে sine B dot cos A sine A dot cos B. তাহলে আমরা এটাকে সেপারেট করে লিখতে পারি cos A by sine A dot sine B by cos B সমান লিখতে পারি cot A dot tan B. তাহলে কি হলো, লেফট রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিও পেতে তোমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ।